তিন ম্যাচ সিরিজের শেষ টি টোয়েন্টিতে Bangladesh এর বিপক্ষে টস হেরে ব্যাট করছে পাকিস্তান। শেষ খবরে সফরকারীদের সংগ্রহ এক উইকেটে তিরাশি রান। মিরপুর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শাহান পাপন এই ম্যাচ নিয়ে আমাদেরকে আরও জানাতে। শাহান, Bangladesh এর হোয়াইট ওয়াশ করার যেই মিশন সেটি আসলে কতটা সম্ভব বা ম্যাচের এই মুহূর্তের পরিস্থিতি কি বলছে সেটি জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। ম্যাচের এই মুহূর্তের পরিস্থিতি যেটা, সেটা হচ্ছে যে যেভাবে পাকিস্তান আসলে রান তুলছিল, বিশেষ করে পাওয়ার প্লেটাকে যেভাবে তারা ব্যবহার করছিল, সেইখান থেকে আসলে রাশটা টেনে ধরেছে Bangladesh এর বোলাররা, সেটা বলাই যায়। আশি ঊর্ধ্ব রান ছিল, সেখানে একটা উইকেট পড়ে গেছে। সুতরাং Bangladesh চাইবে যে যত মানে কম রানের রানের মধ্যে তাদেরকে আটকে রাখা যায়। তারপরে আরও একটা সুবিধা পাবে Bangladesh এখান থেকে, কেন টার্গেটে এখানে ব্যাট করতে সুবিধা হয়, সেটা কিন্তু Bangladesh প্রমাণ করেছে। এবং Bangladesh সবসময় যেটা চেয়ে আসছে যে এখানে টস জিতলেই প্রথমে ফিল্ডিং নেওয়া এবং অপোনেন্টকে ব্যাটিংয়ে পাঠানো, সেটা কিন্তু আজকেও তারা সেটা করতে পেরেছে, কেননা টসে জিতেছে। আরও একটা ব্যাপার, হোয়াইট হাউসের যে মিশনের কথা বললেন, সেখানে আমরা বলতে পারি যে এখানে কত রান সেফ কিংবা কত রান রানের টার্গেটে খেলাটা আসলে সুবিধাজনক Bangladesh এর জন্য। পারভেজ ইমনের একটা উক্তি দিয়ে আমি আসলে এই এটা ব্যাখ্যা করতে চাই। পারভেজ ইমন, যিনি আজকে Bangladesh এর দলে যদিও নেই, তিনি বিশ্রামে আছেন, তিনি একটা কথা বলেছিলেন যে এই উইকেটে আসলে পঞ্চাশ থেকে ষাট, অর্থাৎ একশো পঞ্চাশ থেকে ষাট রানের মধ্যে যদি অপোনেন্টকে বেঁধে রাখা যায় তাহলে কিন্তু আসলে সেটা অতিক্রম করা সম্ভব। সেটা নিশ্চয়ই চিন্তা করবে Bangladesh. আজকে পাঁচ পাঁচটা পরিবর্তন নিয়ে নেমেছে, অর্থাৎ বিশ্রামে দেওয়া হয়েছে পাঁচজনকে, নতুন করে পাঁচজনকে আবার ইনক্লুড করা হয়েছে, যদিও তারা এই স্কোয়াডের মধ্যেই ছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য মেহেদী হাসান মিরাজের কথা বলতে পারি, এবং তিনি ব্যাট এবং বল দুটোতেই পারদর্শী, সেটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। তবে এখানে যে চেষ্টাটা করা হয়েছে Bangladesh দলের জন্য, সেটা হচ্ছে যে ব্যাটিং লাইনকে আরো শক্তিশালী করা। আবার ওদিকে পরিবর্তন পরিবর্তন আমরা দেখতে পেয়েছি, নাসুম আহমেদকে ইনক্লুড করা হয়েছে, সেখানে স্পিনেরও একটা ব্যাপার স্যাপার থাকতে পারে, যেটা এখনো পর্যন্ত ওইভাবে কিন্তু আসলে প্রমাণিত হয়নি যে ব্যাটিং ট্র্যাক ট্র্যাকই রয়েছে এবং স্পিনারদের দখলে উইকেট কিংবা পেসারদের দখলে উইকেট, সেটা আসলে বলা যায় না। তবে সময়ের সাথে সাথে আসলে প্রমাণিত হবে যে আজকের উইকেটটা কেমন। একটা কথা বলা যায় যে পাঁচ নম্বর উইকেটে খেলা হচ্ছে, যে উইকেটটাতে গত ম্যাচে পাকিস্তান আট রানে হেরেছিল, সেই উইকেটটাতে কিন্তু আসলে খেলা হচ্ছে। সুতরাং পাকিস্তানিদের যে বরাবরের একটা অভিযোগ ছিল উইকেট নিয়ে, যে এই ধরনের উইকেটে খেলা যায় না, এই ধরনের উইকেট থেকে আসলে কিছু শেখা শেখার নেই, Bangladesh ও কিছু শিখতে পারবে না, কোনো দলই কিছু করতে পারবে না এখানে। তবে সেটা কিন্তু আসলে বুমেরাং হচ্ছে বোধহয় পাকিস্তানিদের জন্য, যখন তারা আশি রানে একটা উইকেট হারিয়েছে, সেখানে আসলে সেই কথাটা পাকিস্তানের কোচ যেটা বলেছিলেন, মাইক হেসন যেটা বলেছিলেন, তার যেন উপযুক্ত জবাব হতে যাচ্ছে আজকে। আজকের এই ম্যাচ থেকে এখনো পর্যন্ত পাকিস্তানের ব্যাটাররা রাজত্ব করেছেন, সেটা কিন্তু বলাই যায়। একটা উইকেট যদিও পড়েছে এখন এখনো পর্যন্ত Bangladesh এর বোলাররা আসলে চেষ্টা করছেন যে পাকিস্তানি ব্যাটারদের বেঁধে রাখার জন্য, সেটা কতটা সম্ভব হবে কিংবা এই স্কোর আসলে কোথায় গিয়ে দাঁড়াবে সময় হয়তো বলে দেবে। তবে বাংলাদেশি ব্যাটারদের জন্য আজকে একটা সুবর্ণ সুযোগ, তারা নিজেদেরকে নিশ্চয়ই তারা পরীক্ষা করবেন। ছোট টার্গেটে টার্গেটে গেল দুই ম্যাচে তাদেরকে ব্যাট করতে হয়েছে, যদিও তারা আগে ব্যাট করার সুযোগও পেয়েছিল, সেখানেও যে বড় স্কোর করতে পেরেছিল তা কিন্তু নয়। কেন গত ম্যাচের কথাই যদি বলি, জাকারিয়া আলী অনেক যিনি ম্যান অফ the match হয়েছিলেন, তিনি এসে বলেছিলেন যে আসলে টপ অর্ডার কলাপস করার কারণেই আসলে স্কোরটা তাদের বড় বড় হয়নি এবং সে কারণেই আসলে বড় স্কোর আসলে দেখতে পারেনি দর্শকরা। আজকে এই পঁচিশ হাজার ধারণ সম্পন্ন গ্যালারি, অর্থাৎ মিরপুরের গ্যালারি, সেটা কিন্তু একেবারে পুরো জ্যাম প্যাক এখনো দেখা যাচ্ছে, কিছু কিছু দর্শক কিন্তু মাঠে ঢুকছেন। এবং আরো একটি তথ্য, সেটা যেটা আগেই জেনে গেছে দর্শকরা, যে আজকের টিকিটের বিক্রয়লব্ধ টাকাটা কিন্তু আসলে মাইলস্টোন স্কুলের শিশুদের জন্য দেওয়া হবে, যারা মারা গেছে কিংবা আহত হয়ে হয়ে আছে তাদের চিকিৎসার জন্য।
একদম পরিষ্কার। ধন্যবাদ আপনাকে পাপন আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।